বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আজকে সিরাজউদ্দৌলার নীতির পক্ষে আছে জনগণ, আর জনগণের পক্ষে আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্যদিকে মীরজাফরের পক্ষে আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাহেবেরা। আর লর্ড ক্লাইভের ভূমিকা পালন করছেন Bangladesh এ নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তীরা। রাজধানীর শেওড়াপাড়ায় বিএনপি নেতাকর্মীদের মাঝে ঈদ সামগ্রী বিতরণকালে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, কিছুদিন আগে Bangladesh এ নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী দিল্লিতে এক অনুষ্ঠানে বলেছেন, ভারতের কঠোর অবস্থানের কারণেই Bangladesh এ সাতই জানুয়ারির নির্বাচনের আগে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে কার্যত গা ঢাকা দিতে হয়েছিল। এ ধরনের একটি মিথ্যে প্রচারণা তিনি চালিয়েছেন অবৈধ সরকারের পক্ষে। তিনি Bangladesh এর মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছেন। তিনি বলেন, Bangladesh এর গণতন্ত্র ধ্বংস করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর তাকে রক্ষা করছেন প্রতিবেশী প্রভুরা। জাতির পক্ষে ও দেশের স্বাধীনতার পক্ষে যারা থাকেন তারাই হলো প্রকৃত দেশপ্রেমিক। রিজভী বলেন, Bangladesh এর ঘরে ঘরে কোনো ঈদের আনন্দ নেই। সরকারের সীমাহীন লুটপাট আর দুঃশাসনের কারণে মানুষের অবস্থা খুবই নাজুক। এই রমজানে নিত্যপণ্যের দাম কিভাবে লাগামহীন ছিল আপনারা তা দেখেছেন। আর ক্ষমতাসীন দলের লোকেরা আছে মহা ধুমধামে, কারণ তাদের হাতে আছে লুটের অবৈধ টাকা।